ইতিমধ্যে এই যে সাগর ভাইয়ের সাথে হিঞ্চুপ করে নিলাম, অনেকদিন পরে দেখা। আমরা সবাই স্টেজে উঠে যে Rs Fahim ভাইয়ের সাথে ছবি তুলতেছি, Rs Fahim ভাইকে আমরা ফুল দিয়ে বরণ করে নিলাম। আসসালামু আলাইকুম, হে হোয়াটসঅ্যাপ ব্রাদার, কি অবস্থা সবার? আমি আপনাদের সবাই কুমিল্লা কুদ্দুস, আর আজকে চলে যাচ্ছি Rs Fahim ভাইয়ের সাথে দেখা করার জন্য। Rs Fahim ভাই আমাদের কুমিল্লা ফান টাউনে আসতেছেন। বন্ধুমহল ব্লাড ডোনেট অ্যাসোসিয়েশন চট্টগ্রাম বিভাগীয় মহাসম্মেলনে এই অতিথি হিসাবে Rs Fahim ভাই এবং টিপু চৌধুরী ভাই আসছেন। দেন ফাইনালি আমি একটা অটো করে এখন চলে যাচ্ছি আমি যে ফান টাউনের উদ্দেশ্যে। আর যেতে না যেতে এই যে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আমাদের কুমিল্লা ইপিজেড, এখান থেকে হাজারো হাজার জিনিস বাইরে রপ্তানি হয়। আর এখানে আসতে না আসতে যে মেহেদি এবং তাহসান দৌড়ে চলে এলো আমার কাছে, আমিও তাদের সাথে হেঞ্চুপ করে নিলাম। আর এই যে খোকন ভাই চলে আসছে আমার সাথে হেঞ্চুপ করার জন্য। আর এখানে জাকির ভাই এবং ইবা আপু, আরো অনেক আপুরা রয়েছে, সবার নাম তো আমি সঠিক জানি না। আর এখানে আমরা সবাই মনে করেন যে অপেক্ষা করতেছি যে কখন টিপু ভাই এবং Rs Fahim ভাই তারা আসবো। সবাই আমরা খুবই এক্সাইটেড, দীর্ঘ অনেকদিন পর Rs Fahim ভাইয়ের সাথে দেখা হবে, তার জন্য আমরা খুবই এক্সাইটেড। আর এদিক দিয়ে যে এতিম ব্লগ থেকে আমাকে ইন্টারভিউ দিতে বলতেছে, আর আমি তো ওনার যে ব্লগের নাম শুনে আমি অবাক। আর এই যে দেখতে পাচ্ছেন সব আপুরা মনে করেন যে অনেকদিন পর দেখা তো একে অপরের সাথে মনে করেন যে গল্পতে মেতে উঠছে। আর এদিক দিয়ে রোশন ভাই নিয়ে একটু বাপসাপ লইতেছি, তো আমি হিমের থেকে ক্যামেরাটা নিয়ে আমি একটু মনে করেন বাপসাপ লওয়ার চেষ্টা করে দিলাম। আর আমরা অপেক্ষায় আছি কিছুক্ষণ মধ্যে চলে আসবে। আর দেখতে দেখতে ইতিমধ্যে চলে আসছে যে আমাদের Rs Fahim ভাই এবং টিপু ভাই সহ এই যে দেখতে পাচ্ছেন তারা তাদেরকে অনেক সিকিউরিটি দিয়ে এখন ভিতরে নিয়ে যাচ্ছে। আর এখানে মনে করেন যে প্রচুর ক্রাউডেড মানে শুরু হয়ে গেছে, সবাই মনে করেন আমরা ব্লগাররা মনে সাইড দিতে আসি না টিভিতে সামনে যাবে এরকম অবস্থা। আর সবাই একটা ফুটেজ নেওয়ার জন্য, সবাই একটা সেলফি তোলার জন্য এই আর দেখতে পাচ্ছেন। Rs Fahim ভাই যে জায়গায় যায় বেশিরভাগ দেখি যে প্রচুর ওনার ক্রাউডেড সৃষ্টি হয়ে যায়, কারণ ওনার ওনার ফ্যান ফলোয়ার অভাব না। আর এদিক দিয়ে আমি হৃদয়ে ডাক দিলাম, আর হৃদয় দেখেন পিছনে ফিরে একটা আঁচ দিয়ে দিল। Rs Fahim ভাই তারা ভিতরে ঢুকে গেল, দেন আমরাও তাদের সাথে পিছনে পিছনে ঢুকে গেলাম। আর এই যে দেখতে পাচ্ছেন আমরা এই জায়গায় সবাই দাঁড়িয়ে রয়েছি। আর এখানে যে সকল বন্ধু মহলের যে স্বেচ্ছাসেবীরা আছে তারা এখানে বসে আছে। আর এই দিক দিয়ে দেখতে পাচ্ছেন টিপু ভাই এবং Rs Fahim ভাইয়া সহ আরো গণ্যমান্য ব্যক্তিরা সবাই এখানে যে বসে আছেন। আর ইতিমধ্যে এই যে সাগর ভাইয়ের সাথে হিঞ্চুপ করে নিলাম, অনেকদিন পরে দেখা। বন্ধুমহল ব্লাড ডোনারকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, কারণ তারা এত সুন্দর একটি মুহূর্ত একটা প্রোগ্রাম আয়োজন করেছে। আর এদিক দিয়ে আমাদের যে টিপু ভাই স্টেজে ওঠে ওনার মূল্যবান মতামতটি সবার কাছে শেয়ার করতেছেন এবং সবাইকে সুন্দরভাবে বুঝাচ্ছেন কিভাবে কি করা যায়।
কুমিল্লার সন্তান Rs Fahim Chowdhury মঞ্চে।
আপনারা দেখতে পারলেন তো করতালির মাধ্যমে এবং স্লোগানের মাধ্যমে ফাহিম ভাইকে যে স্টেজে ওঠার সময় সবাই ভক্তরা কিভাবে গর্জে উঠেছে। যাই হোক, Rs Fahim ভাইয়ের চৌষট্টি জেলাতে ভাইয়ের যে ভক্ত আছে এটাই আমাদের কাছে খুব পাওয়া। আর এরকম Rs Fahim ভাইয়ের মতন মানুষ যেন প্রত্যেকটা জেলাতে যেন জন্মগ্রহণ করে সেই দোয়া আশা কামনা করি। যাই হোক, সবার জন্য দোয়া করবেন, সবাই যেন যার যার জায়গা থেকে ভালো থাকে। বিশেষ করে বন্ধু মহল ব্লাড ডোনাট অ্যাসোসিয়েশনের সকল সদস্যের জন্য দোয়া করবেন, কারণ তারা গভীর রাত্র পর্যন্ত মনে করেন যে বিভিন্ন জায়গায় হসপিটালে গিয়ে যে মানুষকে রক্ত দিয়ে আসে, সেই জন্য তাদের সবাইকে দোয়া করবেন। আর তারা যেন শরীর স্বাস্থ্যভাবে ভালো থাকলে মনে করেন সবাইকে দিতে পারবে রক্ত এইভাবে। আর এই যে আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা যে Rs Fahim ভাইকে আমরা ফুল দিয়ে বরণ করে নিব, আর এই যে দেখতে পাচ্ছেন এখন আমরা সবাই স্টেজে উঠে যে আর এস ফাহিম ভাইয়ের সাথে ছবি তুলতেছি। আর এস ফাহিম ভাইকে আমরা ফুল দিয়ে বরণ করে নিলাম। যাই হোক, আজকের প্রোগ্রামটা আমাদের কাছে খুবই ভালো লাগছে। আর কে কোন জায়গা থেকে যে আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর বিশেষ করে যারা আর এস ফাহিম ভাইয়ের যে ফ্যান ফলোয়ার আছেন অবশ্যই সবাইকে কমেন্টে দেখতে চাই। আর অবশেষে দেখতে পাচ্ছেন যে আর এস ফাহিম ভাই তারা চলে গেল। আর এখানে আমরা বেলাল ভাই সহ আপুরা সহ আমরা এখানে বসে কথা বলতেছি বা একটু দুষ্টামি করতেছি সবাই। কি আর করবো, মানে অনেক দিন পরে কিন্তু সবার সাথে দেখা, এই যে রমজান লাস্ট দেখা হয়েছে। এই দিনটা এবং এই সময়টাকে আমরা অনেক মিস করবো। যাই হোক, আমরা এখন ফান্টন থেকে বের হয়ে যাচ্ছি। আর এই যে শাওন ভাই বলতেছে যে আমরা সবাই এখানে দাঁড়াই, সবাই আমরা একটা গ্রুপ ছবি নেব এবং কেউ রিলস ভিডিও নিবে, তার জন্য আমরা সবাই বাইরে ফান্টনের দরজার সামনে যে দাঁড়াইলাম। আর অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন ছবি টবি তুলতেছি। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আর কি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন।